দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রতি মাসে পঁচিশশো টাকা করে শিক্ষাবৃত্তি প্রদান করতেছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তি নেওয়ার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, পাশাপাশি আপনারা কিভাবে আপনাদের ডকুমেন্টস গুলো ফাইল করে আপলোড করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন তা নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছি। তবে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন আপনারা প্রপারলি মূলত অ্যাপ্লাই করতে পারতেছেন না, কেননা আপনারা আপনাদের ডকুমেন্টস গুলো সঠিক নিয়মে সঠিক উপায়ে ফাইল করতে পারতেছেন না, অর্থাৎ সাইজ সঠিকভাবে না করার কারণে আপনারা ডকুমেন্টস গুলো আপলোড করতে পারতেছেন না, যার কারণে আপনাদের আবেদনটাও সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে না। সো আজকের ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আপনাদের এই ডকুমেন্টস গুলো সাইজ করবেন এবং সাইজ করে কিভাবে সঠিকভাবে আপলোড করে এই শিক্ষাবৃত্তিতে আবেদন করবেন তা জানতে পারবেন। আজকের এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, কেননা আজকের এই ভিডিওতে আমি এ টু জেড অর্থাৎ কিভাবে আপনাদের এই ডকুমেন্টস গুলো সাইজ করবেন এবং এ টু জেড কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের এই ডকুমেন্টস গুলো সাইজ করে কিভাবে আপনারা আপলোড করবেন তা জানতে পারবেন। সো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে যারা শিক্ষাবৃত্তিতে আবেদন করবেন তাদের জন্য। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে শেয়ার করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
Welcome back. Dutch Bangla bank S S C উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রতি মাসে পঁচিশশো টাকা করে শিক্ষাবৃত্তি প্রদান করবে। আপনারা কিভাবে আবেদন করবেন তা স্টেপে স্টেপে জানতে পারবেন। এই পঁচিশশো টাকা করে মূলত তারা মোট দুই বছর আপনাদেরকে প্রদান করবে এবং এটি মূলত আপনারা আট জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। তাছাড়া এই শিক্ষাবৃত্তি আপনারা আড়াই হাজার টাকা করে অর্থাৎ দুই হাজার পাঁচশো টাকা করে দিলে দুই বছর আপনাদের মোট ষাট হাজার টাকা প্রদান করবে। তাছাড়া পাঠ্য উপকরণের জন্য প্রতি বছর আপনাদেরকে পঁচিশশো টাকা প্রদান করবে এবং পোশাকের জন্য প্রতি বছর এক হাজার টাকা করে অনুদান দেওয়া হবে ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে, অর্থাৎ বেসরকারি এই ব্যাংকটির পক্ষ থেকে। তাছাড়া এখানে আবেদন করার যোগ্যতা হচ্ছে সিটি কর্পোরেশন বা সেল জেলা শহর এলাকায় অন্তর্গত শিক্ষার্থীদের মূলত জিপিএ ফাইভ থাকতে হবে। তাছাড়া গ্রামীণ এবং অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মূলত G P A four point eight three থাকতে হবে। তাছাড়া মূলত এই আবেদন করতে যা যা ডকুমেন্টসের প্রয়োজন হতে প্রয়োজন হবে, এখানে আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে, আবেদনকারী মা বাবার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে এবং এসএসসি ও সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে আপনাদের আবেদন করার জন্য আবেদন করতে এখানে ক্লিক করুন। এই লাল বাটন আপনারা ক্লিক করলে কিন্তু সরাসরি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। আমি মূলত এই ওয়েবসাইটের লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দিব, পাশাপাশি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে সেখানে সরাসরি ক্লিক করে ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। সো আমি এখানে লাল বাটনে ক্লিক করে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতেছি। ভিউয়ার্স, আপনারা ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে আপনারা বাম সাইডে দেখতে পাচ্ছেন যে scholarship, home scholarship information, apply for S S C and graduation scholarship, primary selected list. তারপর এখানে বিভিন্ন অপশন আপনারা এখানে দেখতে পারতেছেন। পাশাপাশি একটা ব্যানারও দেখতে পাচ্ছেন। এটি মূলত রিসেন্টলি যে এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের অভিনন্দন জানানো হয়েছে এবং স্কলারশিপের জন্য বিস্তারিত তথ্য দেখানে দেখানো হয়েছে। এটি মূলত আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, মূলত শিক্ষার্থীদেরকে কত টাকা মূলত তারা শিক্ষাবৃত্তি প্রদান করতেছে, অর্থাৎ আড়াই হাজার টাকা করে প্রতি মাসে দিবে, দুই বছর আপনাদেরকে টোটাল ষাট হাজার টাকা দিবে। পাশাপাশি আপনারা যে জেলা বা সিটি কর্পোরেশনের এরিয়ায় জিপিএ ফাইভ থাকতে হবে, গ্রামীণ বা অনগ্রসর এলাকায় মূলত আপনাদের ফোর পয়েন্ট এইট থ্রি থাকতে হবে। পাশাপাশি আপনাদের কি ডকুমেন্টের প্রয়োজন হবে, অর্থাৎ আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি প্রয়োজন হবে, মা বাবার রঙিন পাসপোর্ট সাইজের রঙিন স্ক্যান কপির প্রয়োজন হবে। তাছাড়া আপনাদের যে প্রশংসাপত্র এবং টেস্টিমোনিয়াল যেটাকে আমরা বলি, প্রশংসাপত্র এবং নম্বরপত্র আপনাদের স্ক্যান কপির প্রয়োজন হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে অ্যাপ্লাই করার জন্য আপনাদের apply for H S C graduation scholarship এই বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে তাদের মূল তাদের অ্যাপ্লাই অপশন আপনারা চলে যাবেন। এখানে এইচএসসি লেভেল স্কলারশিপ আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনের পাশেই কিন্তু আবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে চেকলিস্ট বিফোর your apply, এখানে আপনাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে, কিরকম লাগতে পারে, এগুলো সবকিছু এখানে ডিটেলসলি বলা আছে। আমি অলরেডি এ নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি, সো এটি আর বিস্তারিত বলার আর কিছু অপেক্ষা রাখে না। সো আপনারা এইচএসসি লেভেল স্কলারশিপের পাশেই দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই লেখা, এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে মূল ফর্মে নিয়ে যাবে। এখানে কয়েকটি ফর্ম রয়েছে, একটা ফিল আপ করতে হবে। প্রথমত অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আপনাদের যে নেমটা আছে, আমি এখানে একটি বিষয়টা ক্লিয়ার করি। আপনাদের নাম অর্থাৎ আপনাদের সার্টিফিকেটে যেরকম নাম আছে বা আপনাদের স্কুলে যেরকম নাম আপনারা ব্যবহার করেন, সেম নাম কিন্তু আপনারা এই ফর্মে ব্যবহার করবেন। অর্থাৎ এই টোটাল প্রসেসটাই আপনাদের লেখাপড়ার ক্ষেত্রে যে নামগুলো আপনারা, যে ইনফরমেশনগুলো আপনারা দিয়েছেন, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যে নামগুলো আছে ওই নামগুলো আপনারা এখানে ইউজ করবেন। এখানে জন্ম তারিখ ইউজ করবেন। আপনার জন্ম তারিখ এখানে ফিল আপ করার পর যে জেন্ডার যে অপশনটা আছে, এই জেন্ডারটা আপনারা, আপনি যদি ফিমেল হন সেক্ষেত্রে ফিমেল দিবেন, আপনি যদি মেল হন সেক্ষেত্রে আপনারা মেলটা সিলেক্ট করে দিবেন। তাছাড়া এই ফর্মে যে বাবা মায়ের যে কলামগুলো রয়েছে এগুলো মূলত আপনার সার্টিফিকেট অনুযায়ী ফিল আপ করবেন, কেননা আপনার সার্টিফিকেটে আপনার বাবার যে নামটা রয়েছে এই নামটা এখানে ইউজ করবেন। আপনারা আপনার বাবা মায়ের এনআইডি দেখে এটি ফিল আপ করবেন না, আপনার সার্টিফিকেটে যেরকম নাম আছে এটি এখানে ফিল আপ করবেন। তাছাড়া এখানে মোবাইল নাম্বার, আপনারা কারেন্ট মোবাইল নাম্বারটা দিবেন, একটি মোবাইল নাম্বারটা দিবেন, যেহেতু যে কোনো সময় আপনাদের এই মোবাইল নাম্বার কিন্তু আপনাদেরকে কল করা হতে পারে, তাই একটি মোবাইল নাম্বার আপনার ফোন নাম্বারটা এখানে সরবরাহ করবেন। সো ভিউয়ার্স, বাকি যে ইনফরমেশন গুলো রয়েছে এখানে ফাদার্স নেম, মাদার্স নেম, এগুলো আপনার সার্টিফিকেট অনুযায়ী যে নাম রয়েছে এই নামগুলো এখানে আপনারা সরবরাহ করবেন। সো যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সো আমি এই অ্যাপ্লিকেশনের যে ফার্স্ট লেভেল যেটা আছে ওইটা আমি স্কিপ করে, অর্থাৎ এখানে আপনাদের ফ্যামিলি টোটাল মেম্বার কতজন তা দিবেন, টোটাল আর্নিং মেম্বার আপনাদের ফ্যামিলিতে কতজনে আর্নিং করেন, কতজনে ইনকাম করেন, যদি একজন হয় তাহলে একজনের ইনকাম এখানে দিবেন, যতজন ইনকাম করেন আপনারা সেখানে তা সরবরাহ করবেন। সো আমি এখন সরাসরি পরের পেজে নিয়ে যাচ্ছি আপনাদের। এখানে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেসও এখানে দিবেন, এগুলো দিয়ে কিন্তু আপনাদের নেক্সটে ক্লিক করে কিন্তু আপনাদের পরের পেজে নিয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা এই পেজটি ফিল আপ করার পর নেক্সট বাটনে ক্লিক করে আপনাদের পরের পেজটি নিয়ে যাবে। এখানে এডুকেশনাল ইনফরমেশন আপনাদের দিতে হবে। এখানে আপনাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যেরকম রয়েছে, আপনাদের কতটুকু পড়াশোনা কমপ্লিট করেছেন, অর্থাৎ আপনারা যেহেতু এসএসসি কমপ্লিট করেছেন, আপনাদের গ্রুপ কি, আপনাদের বোর্ড কি, পাসিং ইয়ার কত সালে আপনারা পাশ করেছেন, অর্থাৎ আপনাদের এডুকেশনাল যত রকম ইনফরমেশন আছে তা হুবহুব আপনারা দিবেন। অর্থাৎ আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো আপনারা এখানে সরবরাহ করবেন। সো আমি এই পেজটা ওখানে স্কিপ করে নিয়ে নিয়ে নিচ্ছি, কারণ কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো আপনারা হুবহু আপনার সার্টিফিকেট অনুযায়ী এই পেজটা ফিল আপ করে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাবেন। ভিউয়ার্স, এই এডুকেশনাল ইনফরমেশন আপনাদের মূলত আপনাদের কোন এরিয়া আপনারা লেখাপড়া করেন, আপনারা সিটি কর্পোরেশন, জেলা পরিষদ না গ্রাম্য এরিয়া, এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। পাশাপাশি আপনাদের রেজাল্টটাও এখানে সিলেক্ট করে অবশ্যই দিতে হবে, আপনাদের স্কুলের নাম, তাছাড়া বোর্ডগুলো আপনাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। সো তারপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাবেন। এখানে নেক্সট বাটনে ক্লিক করার পর আমাকে থার্ড পেজে নিয়ে চলে যাচ্ছে। থার্ড পেজে দেখতে পাচ্ছেন যে এখানে ফাদার্স ইনফরমেশন এবং মাদার্স ইনফরমেশন গুলো এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে আপনাদের বাবা জীবিত আছেন কিনা তা দিতে হবে, তাছাড়া আপনার বাবার এডুকেশন কিরকম, তারপর আপনার বাবার পেশা, অর্থাৎ আপনার বাবার যাবতীয় তথ্য একুরেটলি আপনারা এখানে দিবেন। যেহেতু আপনার বাবা ব্যবসা করলে ব্যবসা দিবেন, শ্রমজীবী হলে শ্রমজীবী, ঠিক তেমনি আপনাদের মা বাবারও এখানে মূলত ইনফরমেশন দিবেন। এবং এই ফর্মের শেষে মূলত রয়েছে আপনাদের ফ্যামিলির প্রতি মাসে ইনকাম কত এবং কতজনে ইনকাম করেন, এই তথ্যটা আপনার তথ্যটা আপনার এখানে দিয়ে দিবেন। যেহেতু মূলত আপনাদের একুরেটলি তথ্য দিবেন, কেননা একুরেটলি তথ্য না দিলেও আপনারা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো আপনাদের একুরেটলি তথ্য এখানে সরবরাহ করবেন। পাশাপাশি আপনারা লেখাপড়া যে করতেছেন, এটি আপনাদের এই লেখাপড়ার খরচ আপনাদের বাবা মা বহন করতেছেন কি না, না আশেপাশে কেউ বহন করতেছেন, তাও তো তোমরা আপনারা এখানে তুলে ধরবেন। তাহলে কিন্তু আপনাদের এই বৃত্তিতে মূলত বৃত্তি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সো এই ফর্মটা আপনারা এভাবে ফিল আপ করে এখানে একুরেটলি আপনারা পরে পরে ফিল আপ করবেন। আপনার বাবা থাকলে দিবেন, জীবিত আছেন, নইলে আপনারা মৃত দিবেন। এরকম বিভিন্ন তথ্য আপনারা ফিল আপ করে পরবর্তী পেজে চলে যাবেন। সো আমি এই তথ্যটি ফিল আপ করে আমি আপনাদের পরবর্তী পেজে নিয়ে চলে যাচ্ছি। কারেক্ট ইনফরমেশন দিয়ে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে আপনারা পরবর্তী পেজে চলে যাবেন। এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে যাওয়ার পর এখানে আমাদের নতুন একটি পেজে নিয়ে আসবে স্কলারশিপ ইনফরমেশন। এখানে আপনারা গভর্নমেন্ট কর্তৃক কোনো রকম স্কলারশিপ পান কিনা, আপনাদের ফ্যামিলি কোনো মেম্বার বা আপনি যদি না পান তাহলে নো দিবেন, যদি পান তাহলে ইয়েস দিবেন। তারপরে dbbl অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক থেকে কেউ স্কলারশিপ পায় কিনা তাও এখানে ইনশিওর করতে হবে। সো আমি যেহেতু পাই না, সো নো দিলাম। নো দিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করে আপনারা পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে হচ্ছে মূলত ফটো আপলোড। এই অপশনে মূলত আপনারা অনেকে আটকে গেছেন। ইতিমধ্যে আমি একটি ভিডিওতে তৈরি করেছিলাম, এখানে আপনারা সবাই এ নিয়ে অনেক প্রশ্ন করতেছেন। এই মূলত এখানে ফটো মূলত থাকবে জেপিজি, পিএনজি বা বিএমপি ফাইলের, এবং এই ম্যাক্সিমাম ফাইল মূলত সাইজ হতে হবে দেড়শো কেবি, এবং এখানে আপনারা উইথ অর্থাৎ প্রস্থ মূলত দিতে হবে পাঁচশো থেকে ছয়শো পি পিএক্স এর মধ্যে এবং হাইট দিতে হবে মূলত, অর্থাৎ উচ্চতা দিতে হবে সাতশো থেকে আটশো পিএক্স এর মধ্যে। সো আপনারা কিভাবে এই ফটোর ফাইলগুলো আপনারা তৈরি করবেন এটি আমি এখন আমি আপনাদেরকে গুগলে দেখিয়ে দিচ্ছি এবং গুগলে দেখার পর এখানে আপলোড করে আমি এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি এখন সরাসরি গুগলে চলে যাব, কিভাবে আপনারা এই ডকুমেন্টসগুলো কিভাবে আপনারা ফাইল করবেন, অর্থাৎ আপনারা কিভাবে দৈর্ঘ্য প্রস্থ মিলাবেন এবং সাইজ করবেন, এটি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি আপলোড করে সরাসরি সাবমিট করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে বিভিন্ন অপশন আপনারা দেখতে পাচ্ছেন কি কি সাবমিট করতে হবে, অর্থাৎ এসএসসি মার্কশিট সাবমিট করতে হবে, টেস্টিমোনিয়াল সাবমিট সাবমিট করতে হবে, বাবা মায়ের বাবা মায়ের ছবি সাবমিট করতে হবে, হ্যাঁ, তারপর আপনার আপনাদের নিজস্ব ছবি পাসপোর্ট ছবি আপলোড করতে হবে। তারপর এখানে সাবমিট বাটন ক্লিক সাবমিট বাটনে ক্লিক করেই আপনাদের আবেদনটা সম্পূর্ণ করবেন। সো আমি এখন আপনারা কিভাবে ফটোগুলো ফাইল করবেন, সাইজ করবেন, এখন আমি আপনাদের সাথে সরাসরি গুগলে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা গুগলে গিয়ে দুটি উপায়ে মূলত আপনাদের এই ফটোগুলো সাইজ করতে পারবেন, পাশাপাশি এমবিটাও কমিয়ে আনতে পারবেন। একটি হচ্ছে পিক্সেলার আর একটি হচ্ছে পিক্স রিসাইজ ডট কম। আপনারা মূলত পিক রিসাইজ সার্চ দিলে মূলত এখানে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনি সরাসরি ক্লিক করে আপনাদের তাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর এখানে যে আপলোড ফাইল যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ফাইলে মূলত আপনাদের যে ফটোটা আপলোড করবেন এটাই মূলত আপলোড করে দিবেন। যেহেতু আমি পাসপোর্ট সাইজের ছবিগুলো এখন আপলোড করতেছি, সো পাসপোর্ট সাইজের ছবি মানে আমি পাঁচশো থেকে ছয়শো পিএক্স এর মধ্যে করবো, পাঁচশো থেকে সাতশো পিএক্স এর মধ্যে করবো। সো আপলোড করার পর আমাদের সরাসরি এই পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে আমি সাইজটা তৈরি করে নেব। যেহেতু আমার অর্থাৎ প্রস্থ লাগবে পাঁচশো থেকে ছয়শো পিএক্স এর মধ্যে এবং উচ্চতা লাগবে সাতশো থেকে আটশো। সো আমি এখানে যে যেহেতু পাঁচশো বলছে, পাঁচশো থেকে ছয়শো বলছে, সো আমি কাস্টম প্রথমে কাস্টম করে নিলাম। কাস্টম করার পর এখানে যে প্রস্থর যে অপশনটা আছে ওই এখানে আমি আমার পাঁচশো পঞ্চাশ দিয়ে এই সাইজটা নিয়ে নিব এবং হাইটের হাইটের অপশনে আমি সাতশো পঞ্চাশ দিয়ে মূলত এটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমার অটোমেটিকলি কিন্তু আমার এই ছবির সাইজটা আমাকে দিয়ে দিবে এই ওয়েবসাইট। এখানে এক্সট্রা কিছু কিছু করতে হয় না। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে সাইজ আমি দিয়েছি এই সাইজটা এখানে শো করতেছে। সো শো করার পর দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি তারা এটি ফাইল করে দিয়েছে আমার। তো সরাসরি আপনাদের এই নিচের যে বাটন আছে বাটনটা আছে এই বাটনে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সরাসরি ডাউনলোড অপশনে নিয়ে যাবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে যদি আপনারা ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনাদের এই ফটোর সাইজ মূলত পঞ্চাশ কেবির মতো হবে। সো আমি এখানে নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আমার সরাসরি এই পেজটা নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমি চাইলে এই ফটোটা আমি দেখতেও পারবো এবং ডাউনলোডও করতে পারবো। সো প্রথমে আমি ছবিটা দেখে নিই আসলে কিরকম হয়েছে। যেহেতু আমি এখানে সাইজ দিয়েছিলাম এবং সাইজ দিয়ে তারা অটোমেটিকলি মূলত আমার এই ফটোটা তারা সাইজ অ্যাকুরেটলি সাইজ করে দিয়েছে এবং ফাইলটা করে দিয়েছে। সো আমি এখানে শোতে ক্লিক করার পর আমার ফাইলটা এখানে দেখিয়ে দিয়েছে। তারপর এখানে আমি ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করার পর সরাসরি আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। সো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে আমার এই ফাইলটা চেক করে নিলাম। এই ফাইলটার নাম মূলত এমবি মূলত সাতচল্লিশ কেবির মতো, অর্থাৎ আপনাদের এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না। জাস্ট এখানে আপনারা সাইজ করে কিন্তু আপনারা এটি সরাসরি এখানে সাবমিট করতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। সো আমি সরাসরি এখন আমার সবগুলো ফাইল একসাথে করে নিয়েছি, আমি সরাসরি তাদের সাবমিট বা সাবমিট অপশন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি ফাইলটা সাইজ করার পর আমি সরাসরি চলে আসলাম আপলোড অপশনে, অর্থাৎ ফটো আপলোড অপশনে। এখানে যে প্রথমে your photo, এখানে সিলেক্ট ফাইল, এখানে আমি ক্লিক করে আমার এই যে এখন এইমাত্র যে ফাইলটি আমি অর্থাৎ যে ফটোটি আমি সাইজ করেছি, যে ফটোগুলো ডকুমেন্টসগুলো ফাইল করেছি, এগুলো আপলোড করে দিব। সো আমি প্রথমে আমার ফটোটা আপলোড করার সাথে সাথে দেখতে পাচ্ছেন তারা অটোমেটিকলি এটি নিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আদার্স যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ father's photo, mother's photo, testimonial, তারপর আমার যে নম্বরপত্র যেটা আছে, এই মার্কশিট যেটা সেটা আমি আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করে এই ফাইলটা সাবমিট করে দিব। সাবমিট করার পূর্বে আপনাদের এখানে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, এটি মূলত অ্যাকুরেটলি আপনারা ফিল আপ করতে হবে, আদার্স কিন্তু আদারওয়াইজ কিন্তু সাবমিট হবে না। সো এখানে B six N N B এগুলো সঠিকভাবে টাইপ করে আপনারা সাবমিট করলে কিন্তু আপনাদের ফাইলটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এবং সাবমিট হওয়ার পর আপনারা সিলেক্ট হয়েছেন কিনা তা যাচাই করার জন্য এই ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটের যে লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, এই ডেসক্রিপশনে আপনারা প্রবেশ করে এখানে শর্ট লিস্ট আপনারা দেখতে পারবেন। এই শর্ট লিস্ট শর্ট লিস্টে আপনারা চেক করবেন প্রতিনিয়ত এবং দেখবেন আপনারা শর্ট লিস্টে সিলেক্টেড হয়েছেন কিনা। তারপর স্কলারশিপ রেজাল্টে আপনারা দেখবেন যে আপনাদের স্কলারশিপ সাকসেসফুল হয়েছে কিনা, আপনারা নিয়মিত চেক করবেন এবং নিয়মিত চেক করলে আপনারা খুব সহজে এটি দেখতে জানতে পারবেন যে আপনাদের এই স্কলারশিপটা আবেদনটা মঞ্জুর হয়েছে কিনা। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে এবং এরকম নতুন নতুন আপডেট জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।